আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন এই Inception Primary এই বইটা সম্পর্কে। আজকে এই জন্য ভিডিওটা বানানো। আমি এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব যে এই বইটা আসলে কেমন, সংক্ষিপ্ত রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমার কাছে আরও একটি বই আছে, মিজানুর রহমান, সবাই জানি এই বই সম্পর্কে। সো আজকে আমি এই দুইটা বইয়ের কম্পেয়ারে একটা ভিডিও বানাবো, যাতে আপনাদের বোঝার সুবিধা হয় যে কোন বইটা আসলে কেমন। অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে আসলে এই বইটার মধ্যে কি আছে, কেমন কেমন হবে আসলে প্রাইমারির জন্যে, সামনে যে পরীক্ষাটা হবে প্রাইমারিতে, এই পরীক্ষার জন্য এই বইটা আসলে কেমন হবে। তো আমি শুরু করতেছি। প্রথমে আমি জানিয়ে রাখি, দুই বই, এই দুইটা বইয়ের মধ্যে দুইটা একদম আলাদা আলাদা, পড়াশোনা থেকে শুরু করে টপিক ওয়াইজ সব কিছুই আলাদা। তো আমরা প্রথমে কথা বলি Inception সম্পর্কে। আমি ইনসেপশনের ইংরেজি পার্টটা পড়েছিলাম, তো যতটুকু পড়েছি আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এই বইটা কীভাবে সাজানো প্রথমে আপনাদেরকে বলি। এই বইটায় প্রথমে বিষয়ভিত্তিক আলোচনা করা আছে, তারপরে টপিক ভিত্তিক। যেমন আমি যদি বলি নাউন সম্পর্কে যদি আমি বলতে যাই, তাহলে প্রথমে নাউন সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, কিছু রুলস দেওয়া আছে, তারপরে এমসিকিউ দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। তো এমসিকিউগুলো সাজানো প্রথমে প্রাইমারি শিক্ষকের যেসব পরীক্ষা হয় সেই অনুযায়ী প্রথমে সাজানো, তারপরে বিসিএস এবং অন্যান্য পরীক্ষায় আসা প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে যে আমরা প্রথমে আগে প্রাইমারিটা পড়ে নিব, রিভিশন দিয়ে নিব, তারপরে অন্যান্য চাকরি পরীক্ষায় যেগুলো আছে সেসব আমরা পড়ে নিতে পারবো। প্রত্যেকটা অধ্যায় এভাবে সুন্দরভাবে সাজানো আছে। আরও একটা জিনিস ভালো লাগছে যে প্রত্যেকটা টপিক ওয়াইজ যেসব দরকার ইম্পর্টেন্ট যেসব প্রশ্ন, মানে বিগত যেসব পরীক্ষায় প্রশ্ন আসে সেসব থেকে যতদূর পারা যায় ততদূর এই বইটা কাভার করার চেষ্টা করছে। আমরা অন্যান্য বইয়ে যেরকম দেখি যে আসলে এই বইটা আসলে আপনি দেখতে পাচ্ছেন এটা শুধু একটা পার্ট বের হয়েছে, এটা শুধু বাংলা আর ইংরেজি, এটা অনেকটাই মোটা, ঠিক আছে, বাজারে অন্যান্য বইয়ের থেকে এটা আলাদা। তো এখন আমি একটু বাংলাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বাংলায় যদি আমি চলে যাই তাহলে দেখতে পারতেছেন যে এটা তো সেম, প্রথমে সাপোজ এখানে একটা বিষয়ভিত্তিক টপিক ভিত্তিক একটা আলোচনা করা আছে, তারপরে এর এমসিকিউ সমাধান দেওয়া আছে। আর প্রথমে এটাকে ফোকাস করা হয়েছে প্রাইমারিতে যেসব প্রশ্ন আগে আসছে সেসব প্রশ্ন, তারপরে হচ্ছে অন্যান্য চাকরি পরীক্ষায়। সো আপনারা এটা পড়লে হবে কি, প্রথমে প্রাইমারি প্রশ্নগুলো পড়ার পরে অন্যান্য চাকরি পরীক্ষায় যেরকম আসছে পিএসসি বা হচ্ছে নিবন্ধনে, সেসব প্রশ্নগুলো আপনারা জেনে নিতে পারবেন। তো আমি এর পাশাপাশি আরেকটা বই দেখাই, মিজানুর রহমানের। এই বইটা বাজারে অনেক আলোচিত।
এই বইটা অনেকে সবাই পড়ে আসলে। আর ইনসেপশন বইটা একদমই নতুন, এবারই প্রথম বের করছে। তো আমি যদি বলতে চাই মিজানুর রহমানের তার বই সম্পর্কে, তাহলে তিনি হচ্ছে প্রথমে যেসব আলোচনা করছে, যত বিষয়ভিত্তিক মানে যত বিগত সালে যতগুলা প্রাইমারি পরীক্ষা হয়েছে সেগুলো আগে আলোচনা করছে। এই যে আপনি যদি দেখাইতে চেষ্টা করি, এখানে মোট 82টা প্রশ্ন এখানে আলোচনা করা হয়েছে বিগত যতগুলা সালে আসছে। এখানে আমি দেখাই 2005 সাল থেকে 2024 সাল পর্যন্ত, মানে গত বছর যেগুলো আসছে সেসব প্রশ্ন আগে প্রথমে তিনি আলোচনা করেছেন, একসাথে দেওয়া আছে এগুলো। তারপরে তিনি বিষয়ভিত্তিক বলা চলে, যেসব বিষয়ভিত্তিক আলোচনা করা হয়েছে এই আর কি। এখানে আপনারা পড়লে হবে কি, প্রথমে আপনারা আগে প্রাইমারির যেগুলো বিগত সালে যেগুলো আসছে সেগুলো পড়ে নিয়ে তারপরে আপনি বিষয়ভিত্তিক পড়তে পারতেছেন। এতে একটা সমস্যা হচ্ছে কি, আপনি যে ধরেন যে আপনি কোনো একটা টপিক পড়তেছেন, সেই টপিক অনুযায়ী আপনি এমসিকিউ রিভিশন দিতে পারতেছেন না বা এমসিকিউ প্র্যাকটিস করতে পারছেন না, যার কারণে দেখা যাচ্ছে একটু আপনার একটু সমস্যা হতে পারে। মানে প্রপার যদি গোছানো কোনো একটা বই চান, আমি অবশ্যই ইনসেপশন, আমার হচ্ছে পার্সোনালি আমি অবশ্যই ইনসেপশন সাজেস্ট করব। আর আগে একটা কথা বলে রাখি, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এই বইটাকে কখনো রিকমেন্ড করতেছি না বা আমি লেখকের কাছ থেকে এরকম কোনো মানে ইয়ার জন্য আমি বলতেছি না, রিভিউ করতেছি না যে লেখকের কাছ থেকে হয়তো বা আমি টাকা নিয়েছি বা এরকম কোনো কিছু না। এটা জাস্ট আমার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি যেহেতু এই বইটা নতুন নিয়েছি, অনেকে আপনারা জানতে চেয়েছেন যে বইটা আসলে কেমন, মানে কীভাবে সাজানো গোছানো। তো আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আমি এই প্রথম পার্টটা কিনছি, এখনও নেক্সট পার্ট আসেনি। তো এই বইটা পড়ে আমার অনেক ভালো লাগছে যে আমি একটা টপিক পড়লাম, তার পাশাপাশি অনেক হিউজ এমসিকিউ। আর একটা কথা বলে রাখি যে আপনি যদি এই যে মিজানুর রহমানের বইটা পড়েন, তাহলে শুধু এটা প্রাইমারি অ্যানালাইসিস করা, শুধু প্রাইমারি, কিন্তু আসলে এখনকার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে শুধু প্রাইমারিতে এখন যে প্রশ্নের যে ধরন দেখা যাচ্ছে, আমরা যে বিগত যেসব প্রশ্ন পরীক্ষা দেখতেছি, বিসিএস বলেন, যেসব পরীক্ষা বলেন, খুবই মানে একটু কঠিন টাইপের প্রশ্ন বা অনেক মানে বেসিক থেকে প্রশ্ন করতেছে, যা মনে করেন শুধু একটা বই পড়ে সম্ভব না। আপনাদের অবশ্যই মানে সবার আগে বেসিক পড়ে তারপরে যেটাই পড়েন আপনি, গাইড বই যে কোনো একটা, যে কোনো রাইটারের বই পড়েন প্রাইমারি, সেটা আগে বেসিকটা ক্লিয়ার করে তারপরে আপনাদের পড়তে হবে। আর এই ইনসেপশনে আমার মনে হয় না অন্য বই পড়ার, কেউ যদি মনে করে যে আমি খুব কম সময়ে আমি প্রাইমারি প্রস্তুতি নিব অন্যান্য বই না পড়ে, মানে দেখা যাচ্ছে বিষয়ভিত্তিক যেরকম ওই যে আমার কাছে যেরকম বই আছে যে দেখতে পাচ্ছেন, আমি এই যে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ পড়তেছি এখন। তো এই এরকম যদি আলাদা আলাদা বিষয় যদি কেউ না পড়ে শুধু সংক্ষিপ্ত আকারে খুব কম সময়ের মধ্যে প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন, আমার মনে হয় এই ইনসেপশন এই বইটা আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো এই ভিডিওটা মূলত এই জন্যেই বানানো যে আপনাদেরকে জাস্ট দেখানোর জন্যে যে আসলে বইটা কেমন। আর আমি যদি একটু এর সূচিপত্র আলোচনা করি, সূচিপত্র একটু দেখানোর চেষ্টা করি, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে হিউজ, মানে কোনো কিছু আসলে বাদ দেওয়া নাই, যতগুলো আছে, আর যতগুলো টপিক আসলে দরকার। দেখতে পাচ্ছেন অনেকগুলো বাংলা সাহিত্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো লেখক দেওয়া আছে, মানে মোটামুটি বলা চলে সবগুলাই মোটামুটি, কারণ এখানে বিসিএস এর প্রশ্ন দেওয়া আছে, তো বিসিএস এ যতগুলো আসছে, যতগুলো লেখক আসছে সবগুলাই দেওয়া আছে সঙ্গে, মানে যতটুকু মানে কাভার করা যায়। তিনি এই যে ইনসেপশনের রাইটার, তিনি হচ্ছে যতটুকু দেওয়ার চেষ্টা করছে। আমার কাছে অনেক ভালোই মনে হয়েছে বইটা। বিভিন্ন আর এখানে আর একটা জিনিস দেখতে পারবেন যে তিনি প্রশ্ন বিশ্লেষণ করে দিয়েছে কোন অধ্যায়, মানে কোন টপিক থেকে কতগুলো প্রশ্ন আসছে, বিগত সালে কোন কোন অধ্যায় থেকে কত বেশি প্রশ্ন আসে। আপনারা এই বইটা প্রথমেই বের করলে বুঝতে পারবেন যে আসলে কোন টপিকটা আমার বেশি পড়া দরকার। যেমন আমরা দেখতে পাচ্ছি যে কতবার প্রশ্ন এসেছে, কতগুলো প্রশ্ন আসছে এই টপিক থেকে। আপনারা যদি এগুলা দেখে যদি পড়াশোনা শুরু করেন যে হচ্ছে আমার এই টপিক এতগুলো প্রশ্ন আসছে, আমার এখান থেকে শুরু করা দরকার, বেশি পড়া দরকার, এখানে এগুলো তাও করতে পারবেন। আবার যেগুলোতে প্রশ্ন একদমই আসে না বা কম আসে, সেখানে হয়তো আপনি বাদ দিতে পারেন। এটার জন্য আপনি এই বইটা নিতে পারেন। তো এই হচ্ছে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।